GANASHAKTI ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আসন্ন ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজে ভারত নামতে চলেছে ইংল্যান্ডের মাটিতে। এই টেস্ট দলে কিন্তু ভারতের অধিনায়কত্ব সামলাতে চলেছেন শুভমন গিল। তো নতুন অধিনায়কের অধীনে কেমন খেলতে পারে ভারতীয় দল, ইংল্যান্ডের আবহাওয়ার সাথে তাল মিলিয়ে কেমন হতে পারে ভারতের ব্যাটিং এবং বোলিং লাইন আপ, রোহিত শর্মা এবং বিরাট কোহলির অবসর কতটা প্রভাব ফেলতে পারে ভারতীয় টেস্ট দলে, তো এইসব বিষয়ে আলোচনা করবার জন্যই আজকে আমাদের সাথে রয়েছেন GANASHAKTI-র ক্রীড়া সাংবাদিক সুমিত গাঙ্গুলি। তো যে প্রশ্নটা তোমার কাছে প্রথমে আসবো সেটা হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যেই লিডসে প্রথম টেস্টে নামতে চলেছে ইংল্যান্ড এবং ভারত। তো এই টেস্ট দলে ভারতের অধিনায়ক হবেন শুভমন গিল। তো শুভমন গিলের অধীনে ভারত কেমন পারফরমেন্স করতে পারে বলে তোমার মনে হয়?
প্রথমত শুভমন গিলের অধীনে ভারত কেমন খেলবে এই কথাটা সত্যি বলতে কি যথেষ্ট জটিল, এত সহজে বলা যাবে না। কারণ ভারত এখন একটা ট্রানজিশন পর্বের মধ্যে দিয়ে যাচ্ছে, একটা রূপান্তরের সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। একাধিক সিনিয়র খেলোয়াড়রা দল থেকে অবসর নিয়েছেন এবং ভারতীয় দলে একাধিক নতুন খেলোয়াড়েরা এসেছেন। বিশেষত কিছুদিন আগে পর্যন্ত, বছরখানেক আগে পর্যন্ত যখন এখানে বাংলাদেশ খেলে গেল, তখন পর্যন্ত ভারত টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার তালিকাতে এগিয়েছিল। তারপরে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া সিরিজের পর ভারতীয় দল একেবারে সরে যায়। এইরকম একটা অবস্থায় তারপরে ভারত লিমিটেড ওভার ক্রিকেটে ভালো খেললো, কিন্তু টেস্টে ভারতের খেলার সুযোগ খুব একটা বেশি হয়নি। এর মধ্যে যে সমস্ত প্রথম শ্রেণীর ম্যাচগুলি ভারতবর্ষের ক্রিকেটাররা খেলেছেন, তাতে যারা ভালো খেলেছেন তাদের অনেকেই দলে রয়েছেন। সমস্যা হচ্ছে যে ইংল্যান্ড, সেখানে একটা আবহাওয়া অন্যরকম হয়, সেখানে পিচ অন্যরকম হয়, সেখানে বল অনেক বেশি সুইং করে, ইংল্যান্ডে যখন তখন বৃষ্টি নামতে পারে, ফলে মেঘলা আবহাওয়া থাকে। এইরকম একটা অবস্থায় একটা আনকোরা দল গিয়ে কতটা ভালো খেলবে, তার থেকেও বড় কথা হচ্ছে দলটা যে গড়ে উঠছে, দলটা যে বেড়ে উঠছে, সেই বেড়ে ওঠাটা আসলে ইংল্যান্ডে কেমন হবে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ 2 বছরের টেস্ট চ্যাম্পিয়নশিপ আছে, অনেক ম্যাচ আছে। হ্যাঁ, ইংল্যান্ডের এই দলের এমন কিছু বিশাল শক্তি নেই যে তারা 5-0 ভারতকে হারিয়ে দিতে পারবে। ফলে ভারত যদি এখানে একটা বা দুটো টেস্ট জেতে বা ড্র করে আসে, আমার মনে হয় যে এই দলটার বেড়ে ওঠার ক্ষেত্রে সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ সম্প্রতি যে দুটো এ দলের ম্যাচ গেছে বেসরকারি টেস্টে, আমরা দেখেছি সেখানে ভারতের ব্যাটিং যথেষ্ট ভালো ছিল এবং দ্বিতীয় বেসরকারি টেস্টে ভারতের বোলিং বেশ ভালো ছিল। যদিও ওই দলের সবাই প্রথম একাদশে খেলবেন না, ফলে টেস্ট ম্যাচে সবাই থাকবেন না, কিন্তু তারপরেও একটা রিজার্ভ টিম এই পারফরমেন্স যেখানে করেছে, সেখানে ভারতীয় দল গিয়ে আরো বেশি লড়াই দিতে পারবে বলে আমার ধারণা। এটাই আপাতত বলা যেতে পারে।
এরপরে যে বিষয়টা জানতে চাইবো সেটা হচ্ছে যে তুমি ইংল্যান্ড দলের ইংল্যান্ডের আবহাওয়ার কথা বললে, তো এই আবহাওয়ার সাথে তাল মিলিয়ে ভারতের তুমি বললে যে সুইং হতে পারে পিচে, তো সেই হিসাবে ভারতের আমি প্রথমে জিজ্ঞেস করতে চাইবো যে ভারতের বোলিং লাইন আপ তোমার ধারণা অনুযায়ী কিরকম হতে পারে?
অর্শদীপ সিং এবং জসপ্রীত বুমরা তো খেলবেনই। হ্যাঁ, এবং ভারতীয় দলে এই মুহূর্তে যে অবস্থা তাতে ভারত তিনটে পেসার এবং একটা চারটে পেসারও খেলাতে পারে।
হুম।
বুমরা থাকবে না, বুমরা অন্তত দুটো টেস্ট খেলবে না।
হুম।
সেখানে ভারতীয় দলের হাতে একাধিক পেস বোলাররা আছেন যারা হচ্ছে যে ভালো পারফর্ম করেছেন বেসরকারি টেস্টে, তাদেরকে দলে নিয়ে দেখা যেতেই পারে। শার্দুল ঠাকুর আছেন এবং শার্দুল ঠাকুর ভালো ব্যাটও করতে পারেন।
হুম।
ফলে সব মিলিয়ে ভারতীয় দলের পেস বোলিং এ অন্তত তিনটে বা চারটে পেসার তো থাকবেই।
আর batting line up?
Batting line আপে করুণ নায়ার অনেকদিন পর খেলতে নামছেন।
হুম।
নাসির হোসেন খুব মজার একটা কথা বলেছেন যে করুণ নায়ারকে শেষ যেবার ইংল্যান্ড ডেকেছিল সে ট্রিপল সেঞ্চুরি করেছিল।
হুম।
তো করুণ নায়ার গত বছর ডোমেস্টিক সিজনে দুর্দান্ত খেলেছেন, তিনটে ফরম্যাট মিলিয়ে প্রায় 2000-এর কাছাকাছি রান করেছেন।
হুম।
ফলে এবং এখানে গিয়েও নায়ার রান পেয়েছেন, এমন নয় যে পাননি। রাহুল গিয়েই সেঞ্চুরি করেছেন, একটা টেস্ট খেলেছেন বেসরকারি, তাতেই সেঞ্চুরি করেছেন। করুণ নায়ার ডাবল সেঞ্চুরি করেছেন। ফলে এই দুজন তো খেলবেনই, তার সঙ্গে যশস্বী জয়সওয়াল আছে এবং জয়সওয়াল আর রাহুল ওপেন করতে পারে। তিনে হয়তো চারে হয়তো শুভমান নামবেন, তিনে হয়তো করুণ, ঋষভ পন্থ আছেন দলে। তবে ঋষভ পন্থের জায়গা নিয়ে আমার একটুখানি মাঝে মাঝে প্রশ্ন উঠছে, কারণ ধ্রুব জুরেল বেশ ভালো খেলছেন।
হুম।
হ্যাঁ, এবার তবে যে কোনো দিনই আমাকে যদি পছন্দ করতে বলা হয় তাহলে আমি জুরেলের থেকে পন্থকে খেলানোই পছন্দ করি।
রোহিত শর্মা এবং বিরাট কোহলি কিছুদিন মানে এই টেস্ট সিরিজের আগেই কিন্তু দুজনেই অবসর নিয়েছেন, বেশ কয়েকদিনের ব্যবধানে। তো এবার কি মনে হয় যে এই দুজন মহাতারকা ক্রিকেটের, বিশ্ব ক্রিকেট, শুধু ভারত না, বিশ্ব ক্রিকেটের দুই মহাতারকার এই অবসরের কারণে ভারতীয় টেস্ট দলে কতটা প্রভাব পড়তে পারে?
এইটা একটা খুব মজার বিষয়। মজার বিষয় আমি এই কারণে বলতে চাইছি যে 87 সালে গাভাস্কার যখন রিটায়ার করেন, তিনি কিন্তু ফর্মের চূড়ায় থাকতে অবসর নিয়েছিলেন।
হুম।
হ্যাঁ, শেষ টেস্টে 96 রান করেছিলেন পাকিস্তানের বিরুদ্ধে, এবং সেটা এত বাজে পিচ ছিল যে পরবর্তীকালের বিখ্যাত সঙ্গীত শিল্পী কুমার প্রসাদ বলেছিলেন যে এরপরে গাভাস্কারকে ট্রাম লাইনে ব্যাট করতে বললে, কালীঘাটের ট্রাম লাইনে ব্যাট করতে বললে গাভাস্কার সেখানেও সেঞ্চুরি করতেন। তো এবং জীবনের শেষ ওয়ানডে ম্যাচের আগের ওয়ানডে ম্যাচে সবথেকে দ্রুততম সেঞ্চুরি করেছিলেন তিনি।
হুম।
শেষ প্রথম শ্রেণীর ম্যাচ খেলতে নেমে 188 করেছিলেন। গাভাস্কারের তখন রিটায়ার করার বয়সের কথা বড় কথা নয়, তার পারফরমেন্স রিটায়ারমেন্টের ধারে কাছে ছিল না, তিনি ছেড়ে দিয়ে চলে গেছিলেন। উল্টোটা দেখেছিলাম কপিল দেবের ক্ষেত্রে, 90 সালের পর থেকে প্র্যাকটিক্যালি ওই লান্স গিবস যেরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে ফ্রেডি ট্রুম্যানের রেকর্ড ভেঙেছিলেন, কপিলকেও আমরা দেখেছিলাম যে প্রায় খুঁড়িয়ে খুঁড়িয়ে রিচার্ড হ্যাডলির রেকর্ড ভাঙলেন। এবং আমার এখনো স্পষ্ট মনে আছে, যারা সেই সময়কার মানুষ তারা প্রত্যেকেরই মনে আছে যে শেষ 5 বছর কপিলের বোলিং, হ্যাঁ কপিল রান কম দিতেন, রান আটকে রাখতেন, কিন্তু সেই বিধ্বংসী কপিলকে আমরা খুব একটা পাইনি। 90 সালের পর টেস্টে কোনোদিন ইনিংসে 5 উইকেট পাননি কপিল দেব। সেই কপিলও যখন রিটায়ার করেছেন তখনও সমর্থকরা বলেছে কপিল নেই কি করে খেলা দেখবে। সচিন তেন্ডুলকারের সময় একই ঘটনা ঘটেছে, রাহুল দ্রাবিড়ের সময় একই ঘটনা ঘটেছে, MS ধোনিকে নিয়ে তো এখনো লোকজন আর কি একই কথাবার্তা বলেন। ফলে বড় বড় ক্রিকেটাররা যখন বিদায় নেন, সেই বিদায়ের মধ্যে আসলে এক ধরনের ক্রিকেট রোমান্টিকতা মিশে থাকে। কোহলি সম্পর্কেও আছে, রোহিত সম্পর্কেও আছে, রবিচন্দ্রন অশ্বিন সম্পর্কে আছে, মোহাম্মদ সামি খেলতে পারে এই সিরিজে নেই, শামির যা বয়স হয়েছে তিনি আর কতদিন খেলবেন এটা নিয়েও একটা প্রশ্ন আছে। এবং এই সমস্ত ক্রিকেটার আমাদের একটা অসম্ভব সুখ স্মৃতি দিয়েছে, অজস্র স্মৃতি দিয়েছে আমাদেরকে। বহু বহু এই প্রজন্মের ছেলেমেয়েরা আছে যারা এদেরকে দেখেই খেলাটা আর কি দেখতে শিখেছে, তারাই খেলাটাকে ধরেছে। কিন্তু সবকিছুর একটা শেষ হয়, হ্যাঁ সবকিছুর একটা শেষ হয় এবং সকলকেই বিদায় নিতে হয়। সেই বিদায়ের ক্ষেত্রে তো একদিন কোথাও এদেরকে থামতেই হতো। রোহিত শর্মা গত এক বছরে টেস্ট ম্যাচে যা খেলেছেন, উনি যদি অধিনায়ক না হতেন আমার খুব সন্দেহ আছে ওকে দলে রাখা সম্ভব ছিল কিনা। বিরাট কোহলি শেষ 5 বছরে 30 বা 35 গড় রেখেছেন এবং গত বছর বিরাট কোহলির প্রথম ইনিংসে গড় জসপ্রীত বুমরার থেকে কম। এবার এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে রোহিত কোহলি না থাকা মানে একটা অভিজ্ঞতা ভারত হারাবে। কিন্তু ভারতবর্ষের ইংল্যান্ড সফরের যা ইতিহাস, যদি সেই দিকে একবার তাকিয়ে দেখি, এই ঘটনা বারবার ঘটেছে, বারংবার ঘটেছে। 32 সালে প্রথমবার খেলতে গেছে, কারোর টেস্ট খেলার অভিজ্ঞতা নেই। 36 সালে যখন গেছে, 32-এর একাধিক খেলোয়াড় দলে ছিল না। 10 বছর পর বিশ্বযুদ্ধের পর 46 সালে যখন খেলতে গেছে, তখনকার একাধিক ক্রিকেটাররা নেই। 51 সালে যখন গেছে বেশ কিছু নতুন খেলোয়াড় এসছে। 59-এ যখন এসছে, সেই 51 সালের খেলোয়াড়রা অনেকে বিদায় নেওয়ার মুহূর্তে বেশ কিছু নতুন। 71-এ তো প্রায় আনকোরা টিম নিয়ে গিয়ে ওয়াদেকার জিতলেন, তার মধ্যে কিছু সিনিয়র ক্রিকেটাররা ছিলেন। 86-তে কপিল চেতন শর্মাদের নিয়ে গিয়ে 2-0 সিরিজ জিতে এনেছেন। 90-তে আজার অধিনায়ক, 4 বছর অন্তর। এমনিতেই ভারতের সঙ্গে একটা সময় ইংল্যান্ডের যে টেস্টের যে অধিনায়ক মানে ব্যাপারটা হতো, সেটা কিন্তু অনেক গ্যাপে গ্যাপে হতো। ফলে পরপর দুটো সফরে একই অধিনায়ক, এই ঘটনা ভারত খুব বেশি পায়নি। ফলে এই ঘটনা তো ঘটবেই, এটা তো চিরকালের ক্রিকেটের ইতিহাস। 90 সালে যখন আজারের নেতৃত্বে ভারত যাচ্ছে, তখন লোকে বলছে মাঞ্জরেকার সচিনের এটা একটা পরীক্ষা, সচিন সেঞ্চুরি করে আসেন। 96 সালে ভারত যখন খেলতে যাচ্ছেন, তখন সচিন প্রায় ক্যাপ্টেন হবেন। সেখানে দ্রাবিড়, সৌরভ, বিক্রম রাঠোর, তারপরে হচ্ছে ভেঙ্কটেশ প্রসাদ, পরশ মামরে, এরা পুরো নতুন টিম নিয়ে গিয়ে খেলেছে ভারত। হ্যাঁ, পরবর্তীকালে তারা পৃথিবী কাপ পেয়েছে। 2002 সালে আবার আমরা দেখেছি সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে যখন খেলতে গেছে ন্যাটওয়েস্ট ট্রফিতে কাইফ এবং যুবরাজ কাঁপিয়ে দিয়েছেন।
হুম
নতুন দল ইংল্যান্ডে নিয়ে যাওয়াটা নতুন কোনো ব্যাপার নয় ভারতের কাছে। নতুন অধিনায়ক, ইংল্যান্ডে অধিনায়কত্বের অভিজ্ঞতা নেই, এই ঘটনাও নতুন নয় ভারতের কাছে। ফলে কোহলি বা রোহিতের না থাকা, একটা দিন তারা থাকতেনই না, একদিন তাদেরকে রিটায়ার করতেই হতো। হ্যাঁ, সেটা ইংল্যান্ডের মতন একটা গুরুত্বপূর্ণ সিরিজে না হলে ভালো হতো, এটা যেমন আমরা ভাবছি, তেমন এটা কিন্তু সত্যি করে করার কিছু নেই।
হুম
কারণ কালের নিয়মে পুরনো বিদায় নেয়, নতুন আসে। সেই নতুন সবসময় পুরনোর থেকে গুণগত এবং পরিমাণগতভাবে কিছুটা তার মধ্যে পার্থক্য থাকে, তবেই একটা নতুন স্তর আসে।
হুম।
ফলে ভারতীয় ক্রিকেট এখন সেই গুণ এবং পরিমাণ নিয়ে নতুন স্তরে ঢুকছে। এইটাই হচ্ছে এই সিরিজের সব থেকে গুরুত্বপূর্ণ দিক।
শেষ যে প্রশ্নটা তোমার কাছে করতে চাইবো সেটা হচ্ছে যে তুমি জানো যে এই যে টেস্ট সিরিজটা হতে চলেছে, যে ট্রফিটার নাম ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি মনসুর আলী খান পতৌদির নামে রয়েছে, কিন্তু এটা পরবর্তীতে শোনা যাচ্ছে যে এটার নাম হয়তো পরিবর্তন হতে পারে, টেন্ডুলকার হ্যান্ডারসন এই নাম হতে পারে। তো যদিও এই ব্যাপারে এখনো কিছু সরকারিভাবে ঘোষণা করা হয়নি, তবুও এই বিষয়ে তোমার বক্তব্য কি?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে একটা কারেকশন করে দিই, ট্রফিটার নাম পাতাউদি ট্রফি, মনসুর আলী খান পাতাউদি ট্রফি নয়। পাতাউদি দুজন, একজন ইফতিখার আলী খান পাতাউদি, যিনি মনসুর আলী খান পাতাউদির বাবা, আর একজন হচ্ছে যে মনসুর আলী খান পাতাউদি। এখন এই দুজনের ভারত এবং ইংল্যান্ডের ক্রিকেটে কিছু কন্ট্রিবিউশন ছিল, সেই কারণে এই দ্বিপাক্ষিক সিরিজটার নাম ছিল মনসুর আলী খান পাতাউদি ট্রফি। ভারত ইংল্যান্ডে যেটা ভারতে টেস্ট হয় সেটার নাম কিন্তু পাতাউদি ট্রফি নয়, সেটার নাম এস ডিমেলো ট্রফি। সেক্ষেত্রেও ওই ডিমেলো ভারতের প্রথম দিককার বোর্ড, একজন বোর্ড কর্তা এবং এই দ্বিপাক্ষিক সিরিজ শুরু করার মধ্যে তার একটা বড় ভূমিকা আছে। রোশনারা ক্রিকেট ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন দিল্লিতে, ফলে সেইগুলো একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে। এখন প্রথমেই যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে একটা ক্রিকেট যখন খেলা হয় তখন সেখানে মোটামুটি তিন রকমের আইন চলে। একটা হচ্ছে এমসিসির আইন, যার 42টা ধারা, একটা আইসিসির আইন, যেটা একটা সাধারণ কিছু নিয়ম কানুন, যেমন একদিনের ম্যাচ সাদা বলে খেলা হবে, টেস্ট ম্যাচ লাল বলে খেলা হবে, গোলাপি বলে খেলা হবে, দিনে 90 ওভার হবে, এইগুলো একটা সাধারণ আইন। আর বাকিটা হচ্ছে যদি দ্বিপাক্ষিক সিরিজ হয় তাহলে প্লেয়িং কন্ডিশন যে আইনগুলো হয় সেটা যে দেশ আয়োজন করছে তারা তৈরি করে।
হুম
ভারতে খেলা হলে আমাকে সন্ধ্যের মধ্যে খেলাটাকে টেস্ট ম্যাচ গোটাতেই হবে, কারণ আমার আলো কমে আসবে। ইংল্যান্ডে হাতে অনেকটা সময় পায়, কারণ ওখানে সূর্যের আলো অনেকক্ষণ থাকে, ওদের হাতে অনেকটা সময় থাকে।
হুম
এরকম বিভিন্ন প্লেয়িং কন্ডিশন আছে। এই যে পাতাউদি ট্রফির নাম চেঞ্জ, এটা একান্তভাবেই ইসিবির সিদ্ধান্ত। এখানে বিসিসিআই সরাসরিভাবে কোনো সিদ্ধান্ত দিতে পারে না এবং আইসিসির না কি গলাতে পারে না, আইসিসির ক্ষমতাই নেই এখানে না গলানোর।
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে নামটা তো একা চেঞ্জ করতেও পারবে না, ওকে তো অ্যাটলিস্ট বিসিসিআই কে জিজ্ঞাসা করতে হবে। তো বিসিসিআই কেন এই ব্যাপারে আটকালো না, এটা একটা ভীষণ বড় প্রশ্ন। বিশেষত আমরা জানি যে পাতাউদি স্মারক বক্তৃতা বিসিসিআই বন্ধ করে দিয়েছে, এটা একটা ঘটনা। ফলে এর পেছনে কি অন্য কোনো গন্ধ আমরা পাচ্ছি, মানে তার সম্ভাবনা যে একেবারে নেই গোটা দেশের পরিস্থিতি অনুযায়ী, সেটা আমরা বলতে পারি না। তবে একই কথা আমি আবারও বলবো, সেটা হচ্ছে যে পাতাউদি নামটার সঙ্গে বেশ কিছু ইতিহাস জড়িয়ে আছে। মনসুর আলী খান পাতাউদির নেতৃত্বে ভারতীয় দল একটা দেশ হিসেবে খেলাটা খুব তার একটা যে চেহারা তৈরি করেছিল। যদিও এমন নন যে তিনি প্রথম সংখ্যালঘু অধিনায়ক, তার আগে ভিজুয়াল স্যামুয়েল হাজারে বলে একজন খ্রিস্টান অধিনায়ক ছিলেন, তিনি ভারতকে টেস্ট ম্যাচ জিতিয়েছেন, প্রথম টেস্ট, গুলাম আহমেদ ক্যাপ্টেন হয়েছেন, এমনটা নয়। তাছাড়া ইফতিখার আলী খান পাতাউদির সব জিনিসও যে খুব মানে খুব সুখের এমনটাও নয়, কারণ ইতিহাসটা বলতে গেলে তো দুটো দিক ধরে বলতে হবে। 31-32 সালে ভারত যখন টেস্ট খেলতে যাচ্ছে, ইফতিখার খান পাতাউদিকে অধিনায়ক হওয়ার অফার দেওয়া হয়েছিল, তিনি রাজি হননি। তার বদলে তিনি তারপরে গিয়ে বডিলাইন সিরিজে ইংল্যান্ডের হয়ে ডেবিউ করেছিলেন, সেঞ্চুরি করেছিলেন টেস্টে। তারপর তিনি বডিলাইনে বিরোধিতা করেন, দিয়ে চলে আসেন। 36 সালে তাকে বলা হয়েছিল যাওয়ার জন্য, তিনি গেলে ভিজি কোনো মতেই জায়গা পান না, তিনি শেষ মুহূর্তে নাম সরিয়ে নিলেন। তার ফলে ভিজির মতন অধিনায়ক ভারতের হয়ে অধিনায়কত্ব করে চলে গেল সেখানে। ফাইনালি তিনি 46 সালে যখন মানে সেই তার সেরা খেলাটা শেষ হয়ে গেছে, তখন তিনি অধিনায়ক হতে যাচ্ছেন। ফলে বিষয়গুলো এত সহজ নয়। ইসিবি কি করেছে আমরা এটা বলতেই পারি বিসিসিআই কে যে বিসিসিআই এটা আটকাতে পারতো, চেষ্টা করলে আটকাতে অবশ্যই পারতো। বিসিসিআই সবচেয়ে বেশি হাইয়েস্ট রেভিনিউ শেয়ার করে আইসিসিতে, বিসিসি প্রেশার করলে ইসিবি হয়তো এটা করতে পারতো না, কিন্তু ইসিবি করেছে। সাসেক্সের খেলোয়াড়দের নামের বদলে তারা ল্যাঙ্কাশায়ার আর ইয়র্কশায়ারের ক্রিকেটারদের নাম দিয়েছে। এ ব্যাপারে বিসিসিআই কি করবার আছে জানি না, মানে সত্যি এটা বলা খুব মুশকিল। কিন্তু ঘটনা হচ্ছে যে এটা নাও হতে পারতো, মানে এটা না করাটাই সব থেকে ভালো হতো।
তো আপনারা শুনলেন যে আসন্ন ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজে ভারতীয় দল কিরকম হতে পারে, শুভমান গিলের অধীনে ভারত কেমন পারফরমেন্স করতে পারে, এবং রোহিত শর্মা বিরাট কোহলির অবসরের পরই বা ভারতের টেস্ট দল কতটা প্রভাবিত হতে পারে। তো এরকম ধরনের আরও আলোচনা শোনার জন্য আমাদের GANASHAKTI ডিজিটালের ইউটিউব চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজটিকে ফলো করুন, লাইক করুন। ক্যামেরায় প্রীতমের সাথে আমি অর্পণ।
মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।